জানেন আশ্চর্য একটা হাদিস সেই বগারি হাদিস নাম্বার বারোশো ছিয়ানব্বই নাম্বার হাদিস এই হাদিসের মধ্যে আসেদিন না রসুল আল্লাহ সল্লাল্লাহ সাল্লাম বারি ওমিনা স লে কহ ওলা আলি কহ ও সাহ রসুল আকেরম সল্লাল্লাহ আলি সাল্লাম ওই ব্যক্তি থেকে মুক্ত ওই নারী থেকে মুক্ত যেই নারীরা বাপ মারা যাওয়ার পরে জোরে জোরে চিৎকার করে কান্না করে আর বলে আল্লাহ আমার আব্বারই দেখলো আর কাউরে দেখলো না আসি কিন্তু এলাকার মধ্যে আজরাইল আমার ঘরটা চিহ্ন আর কারো ঘর চিনল না নবী এই নারী থেকে আমি মুক্ত এই জাতীয় কর্মকাণ্ড যারা করবে তাদের থেকে আমি মুক্ত ওয়া শাক ক জামা কাপড় ছিঁড়ে ফেলে এই জীবন আমি আর রাখমু না নবীজি কয় তার থেকে আমি মুক্ত ওয়াল হালিক এই কোন শোককে কেন্দ্র করে মাথা মুंडन করে নবী কয় তার থেকে আমি মুক্ত তাহলে আপনাদের কাছে জানতে চাই মোহরম মাসকে কেন্দ্র করে মাতম করা হালাল না হারাম এটা করা যাবে না আল্লাহ আমাদের সকলকে বেঁচে থাকার তৌফিক দান করেন এটা কিতাব আছে না মাল জামিউ সগির এই কিতাবে চার হাজার হাদিস এই হাদিসের মধ্যে আসছে রসুল আকরম সাল্লা সাল্লামের মেয়ে জয়নব রাদি আল্লাহ আনহা মারা গেছে এই জয়নব মারা যাওয়ার পর বাকাতিন নিসা নারীরা কান্নাকাটি শুরু করছে ফাজা আলা উমর ইয়াদিবু হুন্না বিসাউতিহি হজরত ওমর চাবুক ধরছে সবগুলার মাথায় কি করো থামো সব কানতেছে নবীজি বললেন মাহলান ইয়া উমার ওমর থামো একটু নরম হও এবার আল্লাহর নবী নারীদেরকে বললেন ইয়া কুননা ওয়া নাঈকাস শাইতান শয়তানের আওয়াজ থেকে তোমরা বাঁচো শয়তান এইভাবে বিলাপ করে জোরে জোরে কান্না কাটি করে তার আওয়াজ থেকে তোমরা বাঁচো আল্লাহ নবী বললেন শোনো মাহমা ইয়াকুনু মিনাল আইনি ওয়াল কল চোখের পানি যদি আসে আর অন্তর থেকে যদি চোখের পানি আসে ফামিনাল্লাহ ওয়া মিনার রহমান অটোমেটিক যদি চোখের পানি আসে কারোর সুখে এটা আল্লাহর পক্ষ থেকে রহমত অটোমেটিক যদি চোখের পানি আসে এটা আল্লাহর পক্ষ থেকে রহমত এবার আল্লাহ নবী কি বলে আমার দিকে তাকান ও মা ইয়াকুন মিনাল লিসান আর যদি জবান থেকে হয় ওয়ালিয়া দিয়ে এবং হাত থেকে দেখেন জবান থেকে আর হাত থেকে দেখেন জবানে বলে হায় হাতে দিয়ে আঘাত করে হায় আঘাত হায় আঘাত জবান আর হাত জবান আর হাত শোকে জবান ব্যবহার হচ্ছে হাত ব্যবহার হচ্ছে কয় ফামিনা শয়তান এটা শয়তানের পক্ষ